বন্ধুরা, আজ আমি যদি আপনাদেরকে বলি যে মৃত মানুষও মরার পরেও বেঁচে উঠতে পারে, তাহলে কি আপনারা কখনোই এই কথাটি বিশ্বাস করবেন? কিন্তু আমি জানি আপনারা কখনোই বিশ্বাস করবেন না। তবে এখন আমি আপনাদের যেই ভিডিওটা দেখাতে চলেছি তা দেখে আপনারাও হতভম্ব হয়ে যাবেন।
Galera, vamos ter que parar aqui.
তো বন্ধুরা, এই ব্যক্তি যখন পোস্টমর্টম ঘরে একটি মৃত ডেড বডি কাটাছেঁড়া করছিল, তখন আচমকাই সেই ডেড বডির হাত উপর দিকে মুভ করতে শুরু করে, যেন দেখে মনে হচ্ছে ডেড বডির হাতটা কিছু ধরার চেষ্টা করছে। আর এটি দেখে সেই ব্যক্তি ভয় পেয়ে দৌড়ে পালিয়ে আসে আর তার সাথে করে ওখানে রাখা ক্যামেরাটি নিয়েও চলে আসে। এবং তারপরে এটিকে নিয়ে যখন আলোচনা হয়, তখন ওইখানকার ডাক্তাররা জানায় যে সেই ব্যক্তি 12 ঘন্টা আগে মারা গিয়েছে। এবং পরবর্তীতে যখন চেক করা হয় তখন ওখানকার ডাক্তাররা জানায় যে সে মৃত। তো বন্ধুরা, আসলেই কি এই মৃত ব্যক্তিটি কিছুক্ষণের জন্য বেঁচে উঠেছিল না অন্য কিছু? আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই মেয়েটি রাত্রেবেলা যখন তার বাসায় টিকটক ভিডিও বানাচ্ছিল, তখন তার সাথে এমনই একটি ঘটনা ঘটে যায় যা দেখে আপনারও গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
Kita di cermin. Penampakan. Apakah kalian melihatnya? Kita slow mo videonya. Kita slow videonya. Sepertinya dia pakai baju putih, tinggi, dan rambut panjang. Slow videonya.
তো বন্ধুরা, এই মেয়েটি যখন টিকটক ভিডিও বানাচ্ছিল, তারপরে সে যখন ভিডিওটি চেক করে তখন সে পেছনে একটি সাদা ছায়ামূর্তিকে দেখতে পায়, যেটি কিনা তার দিকেই তাকিয়েছিল। আর এটি দেখার পরে মেয়েটিও প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিন্তু তারপরেই সেই মেয়েটি আরেকটি ভিডিও বানিয়ে জানায় যে সে আর ওই ছায়ামূর্তিকে কখনোই দেখতে পায়নি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, নিয়মিত এই রকমই ইন্টারেস্টিং ভৌতিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।